হাই এভরিওয়ান। সো আপনারা জানেন যে finland এ জানুয়ারি 2025 ইনটেকের অ্যাপ্লিকেশন শেষ হয়ে গেছে। এখন আপাতত আর সামনে আসতেছে সেপ্টেম্বর 2025 ইনটেকের অ্যাপ্লিকেশন এবং এখন থেকে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সব হচ্ছে যে এই সেপ্টেম্বর 2025 ইনটেক নিয়ে থাকবে, যেখানে আমি ডিসকাস করব সেপ্টেম্বর 2025 ইনটেকের বিভিন্ন বিষয় নিয়ে, যেন আপনারা ইজিলি অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করতে পারেন। আজকে আমি কথা বলবো যে সেপ্টেম্বর 2025 ইনটেকের জন্য অ্যাকচুয়ালি আপনাদের ইনিশিয়াল প্রিপারেশনটা আসলে কেমন হওয়া উচিত। সো এখন আসি মেইন টপিকে, সেটা হচ্ছে যে এই সেপ্টেম্বর 2025 ইনটেকের অ্যাপ্লিকেশন নিয়ে আমি একটু দ্রুত বলতেছি, কারণ হচ্ছে ভিডিওটা আদারওয়াইজ অনেক বড় হয়ে যাবে। সো আপনারা জানেন যে এখানে আসলে জয়েন্ট অ্যাপ্লিকেশন চলে, যেখানে আপনারা একসাথে 6টা প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবেন। আমি হচ্ছে নেক্সট হয়তো বা জয়েন্ট অ্যাপ্লিকেশন, সেপারেট অ্যাপ্লিকেশন এটা না একটা ভিডিও বানাবো, তাহলে নতুন ভিউয়ার্স যারা আছেন তাদের জন্য ইজি হবে ব্যাপারটা বুঝতে। এনিওয়ে, সো এই জয়েন্ট অ্যাপ্লিকেশনের বাইরেও হচ্ছে যে কিছু ইউনিভার্সিটি আছে যারা নিজেদের মতো করে অ্যাপ্লিকেশন রান করে। আমি হচ্ছে এখানে লিস্ট করে নিয়েছি যে সেপ্টেম্বর 2025 ইনটেকের জন্য কোন কোন ইউনিভার্সিটি সেপারেট অ্যাপ্লিকেশন রান করবে এবং তাদের অ্যাপ্লিকেশন ডেডলাইনগুলো কবে। সো অবভিয়াসলি এটা জানা ইম্পর্টেন্ট। ফার্স্ট অফ অল হচ্ছে যে আপনার আলতো ইউনিভার্সিটি, যেখানে অ্যাপ্লিকেশন শুরু হবে হচ্ছে 28 নভেম্বর এবং শেষ হবে 27 ডিসেম্বর। এরপরে তাম্পেরা ইউনিভার্সিটি, এটার অ্যাপ্লিকেশন শুরু হবে 11ই ডিসেম্বর এবং চলবে হচ্ছে 3 জানুয়ারি পর্যন্ত। হেলসিঙ্কি ইউনিভার্সিটি, যেটার অ্যাপ্লিকেশন 2 জানুয়ারি স্টার্ট হবে এবং চলবে হচ্ছে যে 16ই জানুয়ারি পর্যন্ত। অ্যান্ড ফাইনালি হচ্ছে জয়েন্ট অ্যাপ্লিকেশন, যেখানে আপনারা একসাথে 6টা প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশন শুরু হবে 8 জানুয়ারি এবং চলবে হচ্ছে 22 জানুয়ারি পর্যন্ত। এবং এই অ্যাপ্লিকেশন শেষ হওয়ার পরে আপনারা depending on the university maximum 1 week বা 2-3 উইকস মতো টাইম পাবেন, যেখানে আপনি হচ্ছে যে আপনার ডকুমেন্ট, মিসিং ডকুমেন্ট সাবমিট করা বা হচ্ছে ইউনিভার্সিটিতে ডকুমেন্ট সেন্ড করার জন্য টাইম পাবেন। সো এই ছিল মোটামুটি ডেডলাইনগুলা। এখন কথা হচ্ছে যে আপনার জায়গায় যদি আমি হতাম, তাহলে আসলে যদি এই finland এর নেক্সট ইনটেকের জন্য আমি আসতে চাইতাম, তাহলে আমার অ্যাপ্রোচটা আসলে কি হতো? ফার্স্ট অফ অল আমি ডিসাইড করতাম যে আমি আসলে কোথায় পড়তে চাই, এটা রিসার্চ ইউনিভার্সিটিতে পড়তে চাই নাকি অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটিতে আমি পড়তে চাই। আজকে আমি শুধুমাত্র রিসার্চ ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। আদারওয়াইজ আমি যদি দুইটা নিয়ে কথা বলতে চাই, যে research university, applied science university, bachelors, এগুলো নিয়ে কথা বলতে চাই, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই জন্য শুধুমাত্র আমি রিসার্চ ইউনিভার্সিটিতে মাস্টার্স নিয়ে কথা বলবো। সো আমি যদি আপনার জায়গায় থাকতাম এবং আমি finland এ রিসার্চ ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনা করতে চাইতাম, তাহলে আমি যেটা করতাম ফার্স্ট অফ অল সেটা হচ্ছে যে আমার ব্যাকগ্রাউন্ড অনুযায়ী আমার এখানকার কোন কোন প্রোগ্রামগুলো আমার ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচ করে, সেই প্রোগ্রামগুলো আমি first of all sort out করতাম, করে তাদের রিকোয়ারমেন্টগুলো চেক করতাম যে আমার ব্যাকগ্রাউন্ডের সাথে আসলে এক্স্যাক্টলি যাচ্ছে কি না, তারপর ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি স্কোরটা কীরকম, ব্লা ব্লা ব্লা, এগুলো আর কি। সো এটা করতে হলে এখানে যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে অবভিয়াসলি আমরা অনেক সময় যেটা করি যে দেখা যায় যে কিছু প্রোগ্রামে অ্যাপ্লাই করে ফেলি যেখানে আমাদের আসলে ব্যাকগ্রাউন্ডটা পুরোপুরিভাবে ম্যাচ করে না। যেহেতু এখানে অ্যাপ্লিকেশন ফি নাই, এই জন্য হচ্ছে আমরা এই অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করি, এটা আসলে অ্যাভয়েড করা উচিত। সো ফার্স্ট অফ অল যেটা করতাম সেটা হচ্ছে যে এই প্রোগ্রামগুলো পারফেক্টলি সর্ট আউট করতাম এবং তাদের রিকোয়ারমেন্ট চেক করতাম। করার পরে এরপর একটা ভাইটাল রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা আমি এনশিওর করতাম যে হ্যাঁ, আমার ওই ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা আছে, অথবা আমি সামনে যে পরীক্ষাটা দিতে যাচ্ছি সেই পরীক্ষাতে যেন আমি এই ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি মিনিমাম যে স্কোরটা সেটাকে ইন করতে পারি। বেসিক্যালি finland এ হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির ক্ষেত্রে তারা আইএলটিএস, টোফেল, পিটিই এগুলো অ্যাকসেপ্ট করে। সো আপনি কোনটা দিবেন এটার উপর বেস করে আপনাকে সেইভাবে রেডি করতে হবে আপনার স্কোরটা। ইউজুয়ালি আপনি যদি আইএলটিএস স্কোর সাবমিট করেন তখন হচ্ছে আপনার ওভারঅল আইএলটিএস স্কোর 6.5 লাগবে এবং better no band less than 6 এরকম হলে সবচেয়ে ভালো হয়, অ্যান্ড এর উপরে যত হবে ততই বেটার আপনার জন্য। সো এই দুইটা রিকোয়ারমেন্ট এনশিওর করার পরে, মানে এই দুইটা প্রসিজারের পরে, এরপরে আরও একটা ভাইটাল রিকোয়ারমেন্ট এবং one of the most important ingredients বলবো এই অ্যাপ্লিকেশনে, সেটা হচ্ছে যে মোটিভেশন লেটার বা রিসার্চ স্টেটমেন্ট বা পার্সোনাল স্টেটমেন্ট বা স্টেটমেন্ট অফ পারপাস যাই বলি না কেন সেটা আসলে রেডি করতাম। তো এটা রেডি করার জন্য আমি হলে যেটা করতাম সেটা হচ্ছে যে আগে একটা ড্রাফট আমি রেডি করে নিতাম যে আমার সব ইনফরমেশনগুলো দিয়ে, আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড, আমার রিসার্চ ব্যাকগ্রাউন্ড, আমার ফিউচার পার্সপেক্টিভটা কি, মানে ফিউচার আমি কী টাইপের রিসার্চ করতে চাই, আমার ফিউচার প্ল্যান কি, এই সব কিছু দিয়ে আমি আগে হচ্ছে একটা ড্রাফট রেডি করে নিতাম। নেওয়ার পরে আমি যে যে প্রোগ্রামগুলোতে অ্যাপ্লাই করব ওই প্রোগ্রামগুলোর স্ট্রাকচার অনুযায়ী বা ওই প্রোগ্রামে এই মোটিভেশন লেটারটা আসলে কিভাবে তারা চাচ্ছে ওদের স্ট্রাকচার অনুযায়ী, তখন হচ্ছে আমি যে ড্রাফটটা রেডি করেছি ওই ড্রাফট থেকে আসলে নতুন করে আবার হচ্ছে যে ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী রেডি করতাম। এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে যে আমি আসলে ওই ড্রাফটে যেটা আপনি রেডি করবেন বা আমি যেটা রেডি করব ফাইনালি আসলে অ্যাপ্লিকেশন সাবমিট করতে গেলে ওইগুলাই ওদেরকে দিতে হবে, কিন্তু দেখা যায় যে তাদের স্ট্রাকচারটা ভিন্ন থাকে। যে হেলসিঙ্কি ইউনিভার্সিটিতে আপনি একরকম অ্যাপ্লিকেশন সাবমিট করতেছেন বা একরকম মোটিভেশন লেটার সাবমিট করতেছেন, সেম জিনিসটা আপনি আলতোতে সাবমিট করবেন বা তাম্পেরাতে সাবমিট করবেন, বাট তাদের স্ট্রাকচারটা দেখা যাবে যে একটু ডিফারেন্ট হবে। এই জন্য এই জিনিসটা চেক করে নেওয়া অবভিয়াসলি ইম্পর্টেন্ট। এবং অবশ্যই হচ্ছে যে দেখবেন যে তাদের লেখার সময় কিছু লিমিটেশন দেওয়া থাকে যে এত ক্যারেক্টারের ভেতরে বা এত ওয়ার্ডের ভেতরে, তারপর কিছু কোশ্চেন দেওয়া থাকে, এইগুলো অ্যাড্রেস করে অবভিয়াসলি আপনার মোটিভেশন লেটারটা রেডি করতে হবে। কারণ আপনি যতই ভালো মোটিভেশন লেটার রেডি করেন না কেন, এরপরে দেখা যাবে যে আপনি যদি তাদের গাইডলাইন্সগুলো না মানেন তখন হচ্ছে যে মোটিভেশন লেটারের জন্য স্পেসিফিক যে মার্ক থাকে সেই মার্কে আপনি অনেক কম পেয়ে যাবেন এবং এখানে কম পাওয়া মানে আপনার চান্স পাওয়ার অপরচুনিটিটা অনেক কমে যাওয়া। সো আমার ইউনিভার্সিটির সিলেকশন রেডি, তারপর আমার আইএলটিএস স্কোর রেডি, আমি আমার মোটিভেশন লেটারটা রেডি করতেছি। এরপরে 4 নম্বর যেটা আমি রেডি করতাম সেটা হচ্ছে আমার রেকমেন্ডেশন লেটারটা আমি এনশিওর করতাম। কিছু ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে যে রেকমেন্ডেশন লেটার চায় না, আবার কিছু আছে হচ্ছে আপনাকে রিটেন রেকমেন্ডেশন লেটার আপলোড করতে পারে বলে, আবার কিছু আছে হচ্ছে যে রেফারির ইনফরমেশন দিলে তারা হচ্ছে টিচারের কাছে মেইল করবে এবং বাই ডিফল্ট বা অটো জেনারেটেড একটা মেইল যাবে, সেখানে হচ্ছে টিচারকে রেসপন্স করতে হবে। সো আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে কোনো টিচারের সাথে কথা বলে, বা আমি হলে যেটা করতাম টিচারের সাথে কথা বলে একটা রিটেন রেকমেন্ডেশন নিতাম এবং ইন the mean time টিচারকে আমি জানিয়ে রাখতাম যে এরকম হইতে পারে, তবে এটা পরের ব্যাপার, বাট আগে আগে ভাগে হচ্ছে এই ব্যাপারগুলো এনশিওর করা বেটার। সো এটা করার পরে অ্যান্ড ফাইনালি আরও একটা ইম্পর্টেন্ট জিনিস করতাম, সেটা হচ্ছে আমার ডকুমেন্ট রেডি করা। ডকুমেন্ট রেডি করা বলতে আমি বোঝাইছি যে আমার ট্রান্সক্রিপ্ট অ্যান্ড সার্টিফিকেট। ইউজুয়ালি দেখা যায় যে কিছু ইউনিভার্সিটিতে লাইক হেলসিঙ্কি ইউনিভার্সিটি, এখানে আপনি যখন অ্যাপ্লিকেশন সাবমিট করবেন তখন তারা হচ্ছে যে অ্যাটাস্টেড ডকুমেন্ট আপলোড দিতে বলে এবং অ্যাটাস্টেড ডকুমেন্ট এখানে আবার কুরিয়ার করা লাগে অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে। আবার কিছু ইউনিভার্সিটি আছে যেখানে আপনি উইদাউট অ্যাটাস্টেশনের ডকুমেন্ট আপলোড করে আপনি অফার লেটার পেতে পারেন, কিন্তু অফার লেটার পাওয়ার পরে তাদেরকে আবার অ্যাটাস্টেড ডকুমেন্ট সেন্ড করতে হয়। সো আমি যেটা করতাম সেটা হচ্ছে যে আমার এই ডকুমেন্টগুলো আগে ভাগে আমি অ্যাটাচ করে নিতাম। সো অ্যাটাচ করার প্রসিজারটা হচ্ছে যে আমার ফার্স্ট অফ অল ইউনিভার্সিটি থেকে অ্যাটাচ করাইতে হবে, এরপরে হচ্ছে যে আমার এডুকেশন মিনিস্ট্রি থেকে and finally foreign affairs ministry, তিন জায়গা থেকে আমার ডকুমেন্টগুলো অ্যাটাস্টেড হইলে এটা ডকুমেন্ট অ্যাটাস্টেশন বলতেছে। সো বেটার হচ্ছে 5-6 কপি করে করে রাখা, মানে আপনি ট্রান্সক্রিপ্টের 5-6 কপি করলেন, সার্টিফিকেটের 5-6 কপি করলেন, কারণ কখন কোথায় লাগে এটা তো আর বলা যায় না। যেহেতু হচ্ছে যে দেখা যাচ্ছে যে কিছু ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের টাইমে চাচ্ছে অ্যাটাস্টেড ডকুমেন্ট, আবার কিছু ইউনিভার্সিটি হচ্ছে অফার লেটার পাওয়ার পরে চাচ্ছে। সো বেটার আগে ভাগে সব কিছু করে রাখা। সো এগুলো ছিল মেইন কাজ যে আপনি সেপ্টেম্বর 2025 ইনটেকের জন্য যদি ফিনল্যান্ডের রিসার্চ ইউনিভার্সিটিতে মাস্টার্সে আসতে চান তখন হচ্ছে যে আপনাকে কি কি স্টেপগুলো আসলে নিতে হবে। সো আমি জাস্ট একবার রিভিউ করি। সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল আমি হলো যেটা করতাম সেটা ইউনিভার্সিটি চুজ করা, এরপর আমার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা এনশিওর করা, তারপর হচ্ছে যে আমার হচ্ছে কি বলে এটাকে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির পরে মোটিভেশন লেটার যেটা সেটা প্রোগ্রামের রিকোয়ারমেন্ট অনুযায়ী রেডি করা, এরপরে আসতেছে হচ্ছে যে রেকমেন্ডেশন লেটার যেটা সেটা রেডি করা, অ্যান্ড ফাইনালি আমার ডকুমেন্ট মানে হচ্ছে ট্রান্সক্রিপ্ট অ্যান্ড সার্টিফিকেট রেডি করা। এগুলো করা in the mean time others certificate like আপনার পাসপোর্টটা রেডি করা, অবভিয়াসলি পাসপোর্ট রেডি থাকবে, তারপর সিভিটা রেডি করা। ইউজুয়ালি দেখা যায় যে সিভি হচ্ছে এখানে অ্যাপ্লাই করলে এরা ইউরোপাস ফরম্যাটে সিভি চেয়ে থাকে। সো আপনি ইউরোপাস ওয়েবসাইটে যেয়ে আপনি খুব ইজিলি ইউরোপাস ফরম্যাটে সিভিটা রেডি করতে পারবেন। সো এই ছিল বেসিক স্টার্টিং পয়েন্ট যে ফিনল্যান্ডে রিসার্চ ইউনিভার্সিটিতে মাস্টার্সের জন্য যদি আপনি পড়তে চান তাহলে আপনার কীভাবে প্রসিড করা উচিত হবে এখন থেকে। এরপরে হচ্ছে নেক্সট ভিডিওতে আমি হয়তো বা অ্যাপ্লাইড সায়েন্সের মাস্টার্সের জন্য বা ব্যাচেলারের জন্য কীভাবে প্রসিড করতে হবে সেটা নিয়ে কথা বলবো। আজকে এতটুকুই।